হ্যালো, সবাই একটু উঠে দাঁড়ান। আমাদের রাজ্য সঙ্গীত আপনারা সবাই জানেন, জাতীয় সঙ্গীতের সাথে আমাদের সরকারি সমস্ত অনুষ্ঠানে রাজ্য সঙ্গীত গীত হবে। আমাদের সাউন্ডম্যান মেলোডি সাউন্ড দ্রুত সেই সঙ্গীত রেডি করছে। আমরা সমবেত কণ্ঠে ওই সঙ্গীতের সঙ্গে আমরা সুর মেলাবো, গলা মেলাবো।
বাংলার জল বাংলা পূর্ণ মাটি বাংলার ফল পূর্ণ পূর্ণ।
আপনারা দিতিপ্রিয়ার কথা শুনবেন। আমরা একটু প্রশাসনিক যারা আছেন তারা খুব ব্যস্ত আছেন, তাদের কথা একটু শুনে নিই। দিতিপ্রিয়াকে আপনারা দেখবেন, তার কথা শুনবেন। দিতিপ্রিয়া আছে আমাদের সঙ্গে, তাই তো নাকি? দিতিপ্রিয়া আছে। তো আমরা এখন উদ্বোধনী উপস্থাপনা দেখছি।
সাল 1820, 26শে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন একজন অন্যতম মহান গুণী ব্যক্তি। হ্যাঁ, তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
Thank you, খুব ভালোভাবে এনজয় করুন। একটা কথাই, আপনার আনন্দ যেন অন্যের কারণে দুঃখের কারণ না হয়। মেলাটা শুধু যে আনন্দ করার জন্য তা নয়, ভাই কি করেছেন তখন কিছুই ছিল না, কিন্তু তখন।
একটা করতালি বিদ্যাসাগরের জন্য, একটা করতালি। দিতিপ্রিয়া আমাদের এসেছে কলকাতা থেকে, অনেক ছোট থেকে অনেক বড় শিল্পী হয়ে গেছে, তাই দিতিপ্রিয়ার জন্য একটু আরো জোরে করতালি হোক। ঠিক আছে, আমি দিতিপ্রিয়ার হাতে মাইক্রোফোন দিচ্ছি।
সবার প্রথম এখানে যারা বড়রা উপস্থিত রয়েছেন আমার প্রণাম, মঞ্চে উপবিষ্ট সকল অতিথিদেরকে আমার প্রণাম। আর এখানে অনেক কচি কাচাদেরকেও দেখতে পাচ্ছি আমি, তাদের জন্য অনেক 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 ভালোবাসা। প্রথমত বলবো, এই স্টেজে দাঁড়ানো, এই মঞ্চে দাঁড়ানো, এই জায়গায় দাঁড়ানো একটা ভাগ্যের ব্যাপার। আমরা তো, আপনারা যারা এখানে থাকেন হয়তো অতটা বুঝতে পারবেন না, কারণ আমরা সবসময় বইতে পড়েছি বীরসিংহ গ্রামের কথা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে বইতে পড়েছি, এবং আমি স্পেশালি আর একটু কাছ থেকে বেশি জিনিসপত্র দেখতে পেয়েছি, কারণ আমি একটি ধারাবাহিক করতাম, আমি যাচ্ছি ওইদিকেও যাবো দাঁড়ান, আমি একটি ধারাবাহিক করতাম এবং নমস্কার, যার জন্য আমাকে অনেকেই সেই ধারাবাহিকের নাম ধরে চেনেন, রানী রাসমণি। তো সেই ক্ষেত্রে আমার অনেক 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 দৃশ্য থাকতো ওখানে বিদ্যাসাগরের সাথে। তো সেই সব দৃশ্য করতে গিয়ে নানা রকম জিনিসপত্র, আরও ঐতিহাসিক জিনিসপত্র জানতে পারি। তো আজকে আমি মেদিনীপুরের অনেক জায়গায় এর আগেও গেছি, আরও ভবিষ্যতে যাব, কিন্তু বীরসিংহ গ্রামে যে আজকে আমি আসতে পেরেছি, এইটা আমার কাছে একটা বিরাট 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 পাওনা। কারণ ওনার অবদান কি সেটা আলাদা করে বলার কিছু নেই। একটা জোরে হাততালি সেই জন্য হোক, কারণ আমি সত্যি আপনাদের, মানে আমার হিংসা হয় আপনারা এখানে থাকতে পারেন, আমি এখানকার বাসিন্দা নই, কিন্তু আমি এখানে আসার পর থেকে প্রতিটা মুহূর্তে আপনাদের থেকে যে ভালোবাসা, এবং সবাই আমাকে একদম নিজের মেয়ের মতন এত সুন্দর করে welcome করেছে, আমার এত ভালো লাগছে ভাবতে পারবেন না। আমি 1 ঘন্টা আগে এসেছিলাম, আমি 3টের সময় এসে অনেকক্ষণ ওয়েট করেছি, আমার অন্য একটা জায়গায় যাওয়ার আছে। সব মিলিয়ে আমি একটু ভাবছিলাম যে কি করে কি হবে, মানে সবাই অপেক্ষা করে থাকবে ওখানেও, কিন্তু এখানে আসার পর এত ভালো লেগে গেছে এই জায়গাটা, এখান থেকে মনে হচ্ছে ছেড়ে যাব না। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা মেলা হচ্ছে, আর সবাই এখানে আমার সাথে এত সুন্দর করে আমরা এতক্ষণ গল্প করছিলাম, সব মিলিয়ে এটা আমার কাছে আজকে সন্ধ্যেটা একটা বিরাট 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 পাওনা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই নামটাই তো একটা অনেকটা বড় একটা ভারী নাম। আর প্রতি মুহূর্তে আমার মনে পড়ছে আমার ধারাবাহিকে আমি যখন পাঠ করতাম, ঈশ্বরকে আমি ঈশ্বর বলেই ডাকতাম, কারণ ঈশ্বর আমাকে পিসিমা বলতো রানী রাসমণি করাকালীন। তো সেই সমস্ত কথা মনে পড়ছে, আর আজকে প্রচণ্ড নস্টালজিক লাগছে। আজকে এখানে এসে প্রচণ্ড ভালো লাগছে। সবার প্রথমে আমি কমিটির জন্য একটা জোরে হাততালি চাইবো এত সুন্দর একটা মেলা অর্গানাইজ করার জন্য। আমি চাই এই মেলা আরও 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 অনেক বড় হোক। আর আজকে এখানে অনেক কচি কাচাদের আগেই বললাম দেখতে পাচ্ছি, আমার মনে হয় কি তাদের সবার মধ্যেই ছোট ছোট বিদ্যাসাগর কিন্তু লুকিয়ে রয়েছে। আমি সবাইকে রিকোয়েস্ট করব আশেপাশে যেন আরও স্কুল কলেজ বাড়ে, যাতে আমাদের এই বিদ্যাসাগররাও বড় হয়ে অনেক নাম করতে পারে, কি তাই তো? আরও আমি চাই যে এইখানকার যারা বিধায়ক বিধায়িকা এবং যারা সভাপতি রয়েছেন সবাইকে, আমি সবাইকেই রিকোয়েস্ট করব, আর এরকম সুন্দর সুন্দর সাংস্কৃতিক মঞ্চ যেন আমাদের জন্য তৈরি হয়, যেখানে অতিথিদেরকে এত সুন্দর করে welcome করা হয়। আমরা তো টিভির ভেতর থেকে বুঝতে পারি না আপনারা কতটা আমাদেরকে ভালোবাসেন। আজকে আপনাদের কাছে এসেছি, তখন এসে বুঝতে পারছি আচ্ছা এইটার জন্যই আমরা হয়তো এত খাটনি করে কাজ করি। আমরা সারাদিন অনেকটা খেটে কাজ করি, সবাই সবার কাজ খেটে করে, কিন্তু আমরাও করি, আমাদেরটা হয়তো দেখা যায় না সবসময় চোখে, কারণ আমাদেরকে এই শীতের মধ্যেও হয়তো বৃষ্টির সিন করতে হয়। তো সব মিলিয়ে এই যে আপনাদের ভালোবাসা, আপনাদের হাসি, আপনাদের হাততালি, এটাই আমাদের সব থেকে বড় পাওয়া, এটাই আমাদের কাছে সব থেকে বড় অ্যাওয়ার্ড। এর থেকে বড় পুরস্কার আর কিছু হয় না। আচ্ছা, হ্যাঁ, এইটাই আমি ভাবছিলাম কখন আসবে এই রিকোয়েস্টটা। আমি এটা শুনি, কি সবাই কি শুনতে চায়? তাহলে বলো, মানে রানিমা কি রানিমার ভাষায় কটা কথা কইবে? একটু হ্যাঁটা একটু জোরে হবে তাহলে বলতে পারি। এই যে দেখুন, এখন বোঝা যাচ্ছে কিন্তু সবার গলার জোর বেরিয়েছে। এই মিউজিকটার সাথে আমি যে ডায়লগটা বলবো একদমই যাচ্ছে না, ওখানে একটা জামাল কুদু চলছে কোথায়। যাই হোক, এ আমি কি দেখলাম রঘুবীর? তুমি জনার্দন আর মা কালী এক হয়ে গেলে, মিশে গেলে তোমরা রঘুবীর? আচ্ছা রঘুবীর, সকলে বলে আমি নাকি মুখ্য মেয়ে মানুষ, তাই মা কালীর পায়ে মাথা ঠেকালে নাকি তোমার পুজো করা যায় না। রঘুবীর, এই ধরা ধামে এত ভেদাভেদ কেন? আমাদের মানুষে মানুষের মধ্যেও এত ভেদাভেদ, আবার টাউরে টাউরেও এত ভেদাভেদ। আচ্ছা রঘুবীর, তুমি এই ধরা ধামে এসে সব ভেদাভেদ একদিন ঘুচিয়ে দিতে পারো নে? তুমি একই অঙ্গে রাম আর কৃষ্ণ রূপ ধরে আসতে পারো নি? আমি তোমার অপেক্ষায় থাকলুম রঘুবীর, তোমার অপেক্ষায় থাকলুম। Thank you so so much. অনেকটা সময় নিয়ে নিয়েছি, আরও অতিথিরা রয়েছে, তারাও সবাই বক্তব্য রাখবেন। আজকের এই সন্ধ্যেটা সত্যি আমার কাছে মেমোরেবল হয়ে থাকবে। এবার আমাকে বেরোতে হবে, আমাকে অন্য কাজেও যেতে হবে। আপনাদের সাথে দেখা করে ভীষণ ভালো লাগলো। আশা করছি আবার অন্য প্রোগ্রামে অন্য জায়গায় আপনাদের সবার সাথে দেখা হবে। বিদ্যাসাগরের সম্পর্কে একটা ডায়লগ, আচ্ছা ওরা না বললে আমি বলবো না, ওরা বলুক তাহলে। বলবো কি? আর সবাই তো উঠে চলে যাচ্ছে, তাহলে আর বলে কি লাভ? না না, বসে যাও বসে যাও, আমি যাচ্ছি না। আবার 2 মিনিট আমাকে আটকে দেওয়া হয়েছে, 2 মিনিট দাঁড়াও।
হ্যালো, এক মিনিট। আনন্দ মেলায় যে ধরনের প্রচার চলছে, আমি অনুরোধ করছি আমাদের হায়দার দা সহ যারা আছে, রাজু ভাইয়ের যারা আছে, অনুরোধ করছি সাউন্ড সিস্টেমটা একটু বন্ধ রাখুন। আমাদের দিতিপ্রিয়ার ডায়লগ কিছু শোনা যাচ্ছে না, ওভারল্যাপিং হচ্ছে, বিভিন্ন স্লোগান আসছে, বিভিন্ন প্রচারধর্মী আলো এ আসছে। প্লিজ প্লিজ একটু মাইকটা বন্ধ রাখুন, সাউন্ড সিস্টেমটা বন্ধ রাখুন প্লিজ। আনন্দ মেলা প্লিজ।
তো আমাকে রিকোয়েস্ট করা হয়েছে যে মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে যখন রানী রাসমণি সিন করতো তখন সেরকম কিছু একটা আমি এখন বলছি, এক্স্যাক্ট সিনের লাইন্স তো ওরকম ভাবে বলতে পারবো না। জানিস চটকু কি, তোদের বাবা মশাই গত হওয়ার পরে বুঝেছি মেয়েদের একা হাতে ব্যবসা সামলানো যে কি কঠিন। তোদের বাবা মশাই আমাকে এককালে ধরে বেঁধে পড়াশোনা করানোর জন্য উঠে পড়ে লেগেছিলেন, ইংরেজি শেখাবেন। আর সকলে তখন কি কইতো জানিস, ইংরেজি শিখলে নাকি স্বামী গত হন খুব তাড়াতাড়ি। আমি তো বাবা সেই বয় পড়াশোনা করতে চাইতাম না, কিন্তু এখন মনে হয় তখন ওনার কথা উপেক্ষা না করে আর একটু পড়লে বোধহয় ভালো হতো। আজকে চোখের সামনে যখন দেখি ঈশ্বরকে এতগুলো মেয়েদের জন্য এত কিছু করতে, তাদের পড়াতে নেকাতে, মনের মধ্যে যে কি আনন্দ হয় কইতে কইতে পারবো না আমি। সে বলে বোঝানো খুবই কঠিন। আজকে ওইটুকুটুকু মেয়ে যাদের বিধবা হয়ে যাওয়ার পর জীবনে আর কিছুই বাকি থাকেনি, তাদের জন্য ঈশ্বর যা করে চলেছে দিন রাত কেটে বিধবা বিবাহ দেওয়ার জন্য, ঈশ্বরকে আমি সব সময় চিকের ভেতর থেকে, এই অন্দরমহল থেকে আমার সমর্থন সব সময় ওর পাশে থাকবে। ঈশ্বর যা চায় তাই যেন করতে পারে। বিধবা বিবাহ আইন তো আসতেই হবে। Thank you so so much.